আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, একজন কমেন্ট করছিলেন এবং তিনি বলছিলেন যে ভাইয়া, একটা কবুতর যদি ৫০০ কিলোমিটার থেকে বাসায় ব্যাক করে তাহলে কি সেটা রেসিং পিজন কিনা? এখন সেই কবুতরের পেডিগ্রি নাই, সেই কবুতরের পিছনের জেনারেশনের কি অবস্থা সেটা জানা নাই, লাইন জানা নাই, কবুতরটা ৫০০ কিলোমিটার থেকে বাসায় ব্যাক করছে, এখন সেটা রেসিং পিজন কিনা, এটা নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করব। নতুন যারা তারা কিন্তু এই ধরনের প্রশ্ন করে থাকেন। এখন আমরা যারা পুরাতন আছি বা এই সেক্টরে ৫-৭ বছর অতিবাহিত করছি, আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর জানি। নতুনরা কিন্তু একদমই এই বিষয়ে ওয়াকিবহাল না। সো তাদেরকে জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। সো যারা জানেন, যারা বুঝেন তাদের জন্য তো আজকের এই ভিডিওটি না, যারা নতুন একদম তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। সো ফ্রেন্ডস, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একটি কবুতর যদি ৫০০ কিলোমিটার থেকে বাসায় ব্যাক করে, অর্থাৎ একটা কবুতর নিয়ে গিয়ে আপনি ছাড়লেন, ৫০০ কিলোমিটার দূর থেকে আপনি ছাড়লেন, কবুতরটা বাসায় ব্যাক করলো। এখন সেটা আপনি বাজার থেকে কালেক্ট করতে পারেন অথবা যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারেন। কবুতরের পেডিগ্রি নাই, কবুতরের লাইন জানা নাই, কিন্তু কবুতরটা ৫০০ কিলোমিটার থেকে বাসায় ব্যাক করছে, এখন সেটা রেসিং পিজন কিনা। একটি বিষয় আমি আপনাদের জানিয়ে দিই, আর সেটা হচ্ছে যে ভিউয়ার্স, অনেক সময় কিন্তু রেসিং পিজন রেসে টসে সাছাড়িতে কবুতর হারিয়ে যায়। রেসার কবুতর, অরিজিনাল রেসিং পিজন, এই কবুতরগুলা রেসে টসে হারিয়ে যায়। এখন এই কবুতরগুলা কোথায় যায়? যদি চিল বা বাজের প্যাটে যায় সেক্ষেত্রে তো এই কবুতর আর ব্যাক পাওয়া সম্ভব নয়, ওটা তো মারা গেল। কিন্তু কিছু কিছু কবুতর মানুষের হাতে পড়ে। এই কবুতরগুলা অনেক ক্ষেত্রে তারা বাসায় রাখেন না, বিক্রি করে দেন। বাজারে নিয়ে যে হয়তো বা ১,০০০, ৯০০, ৮০০ এর বিনিময়ে কবুতরটা তারা বিক্রি করে আসেন। সো এই কবুতরগুলা যখন একজন নতুন ফেন্সিয়ার তিনি কালেক্ট করলেন, তার বাচ্চা নিলেন, কথার কথা তার বাচ্চা নিলেন, নেওয়ার পরে বাচ্চাটা ১৫০-২০০ কিলোমিটার দূর থেকে সে বাসায় ব্যাক করতে পারলো। এখন এটা কি অরিজিনাল রেসিং পিজন হয়ে যাবে কিনা? এখন অরিজিনাল রেসিং পিজন হবে, কেন হবে? কারণ এই কবুতরটার পেডিগ্রি ছিল, পিছনের জেনারেশনে সব কিছু জানা ছিল, কিন্তু কবুতরটা রেসে অথবা টসে হারিয়ে গিয়েছে। যাওয়ার পরে এই কবুতরটা একজনের হাতে গেছে, যাওয়ার পরে তিনি বাচ্চা করছেন, কবুতরটা ৫০০ কিলোমিটার বা ২০০-৩০০ কিলোমিটার দূর থেকে বাসায় ব্যাক করতে পারছে। ৫০০ কিলোমিটার থেকে কবুতর আসতে পারলেই যে আপনি সফল, বিষয়টা কিন্তু এমন নয় ভিউয়ার্স। আপনি যখন রেসে কবুতর পাঠাবেন তখন কিন্তু কবুতরের লাইন জানা খুবই জরুরি বিষয়, জরুরি একটা বিষয়। কারণ এই কবুতরের বাচ্চাগুলো পরবর্তীতে আপনার সেল করতে হবে। স্বাভাবিক অর্থে মানুষ জিজ্ঞাসা করবে যে ভাই কবুতরের লাইন কি, কবুতরের পেডিগ্রি আছে কিনা, কবুতরটা কোন জেনারেশন থেকে আসছে। আপনি কিন্তু বলতে পারবেন না। আপনি বলবেন যে ভাই বাজারের কবুতর। যখন আপনি এই কথা বলবেন তখন কিন্তু এই কবুতরের যদি অরিজিনালি যে দামটা, এইটা যদি হইতো ৫,০০০, ওই কবুতরটার দাম হয়ে যাবে তখন ৮০০-৯০০। কারণ কবুতরটার লাইন জানা নাই, কবুতরটার পেডিগ্রি জানা নাই, যার কারণে মূলত কিন্তু কবুতরটার দাম একদমই মানে নিম্ন আকারে একদমই কমের ভিতরে চলে আসছে। কবুতরটা যদি লাইন জানা থাকতো, পেডিগ্রি জানা থাকতো, তাহলে কিন্তু কবুতরটা অনেক উচ্চ মূল্যে আপনি সেল করতে পারতেন, বিক্রি করতে পারতেন। নতুন ফেন্সিয়ার হোক অথবা পুরাতন ফেন্সিয়ার হোক, আপনি কিন্তু বিক্রি করতে পারতেন। এখন ৫০০ কিলোমিটার থেকে একটা কবুতর আসলেই আপনার খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ পিছনের জেনারেশন সম্পর্কে আপনি জানেন না, কবুতরটা রেস করছে কিনা, কবুতরের বাবার কি অবস্থা, মায়ের কি অবস্থা, বাবার সাইড মায়ের সাইড কি, এটা আপনি কিছুই জানেন না। সো যখন আপনি এই বিষয়গুলো জানেন না, তখন ওই কবুতর নিয়ে আপনার আশা করার কোনো প্রশ্নই ওঠে না। আপনি বাজার থেকে এখান থেকে ওখান থেকে কবুতর কিনে নিয়ে রেস করলেন, কবুতরটা ২০০ কিলোমিটার দূর থেকে বাসায় আসলো, এবার আপনি আমাকে ছবি তুলে পাঠিয়ে দিলেন যে ভাই দেখেন তো এটা অরিজিনাল রেসিং পিজন কিনা। এখন আমি বললাম যে না ভাই এটা অরিজিনাল রেসিং পিজন না। এখন আমি না বলাতেই কি সেটা রেসিং পিজন হবে না, বা আমি বলাতেই কি সেটা রেসিং পিজন হয়ে যাবে? বিষয়টা কি এমন? অনেক ফেন্সিয়াররা রয়েছেন যারা আমাকে নক দেন হোয়াটসঅ্যাপ ইমুতে এবং বলেন যে ভাই দেখেন তো কবুতরটা পাঠাচ্ছি, কবুতরটা অরিজিনাল কিনা। আমি বললাম যে ভাই কবুতরটা অরিজিনাল না, কারণ এই কবুতরের মধ্যে আপনার সাধারণ যে হোমা, ফ্যাক্ট হোমা, এই হোমার ক্রস থাকতে পারে, এই হোমার ব্লাড থাকতে পারে। সো সেটা অরিজিনাল রেসিং পিজন বলা যাবে না, ক্রস একটা হোমা। এখন এই কবুতরটা যদি ৫০০ কিলোমিটার থেকে কোনোভাবে বাসায় ব্যাক করে, আর সেটা কি অরিজিনাল রেসিং পিজন হয়ে যাবে? কখনো না। অরিজিনাল রেসিং পিজন ওটা কিন্তু হবে না, কারণ ওর মধ্যে ব্লাড আছে, সাধারণ ব্লাড, সাধারণ কবুতরের ব্লাড আছে। আর যদি কোনো কবুতর রেস টসে হারিয়ে যায়, আর এই কবুতরটা কোনো মালিকের বা কোনো সাধারণ কোনো ফেন্সিয়ার বা কোন অন্য কারো কাছে যদি চলে যায়, এই কবুতরটা বাজারে নিয়ে যেয়ে যদি বিক্রি করে, এই কবুতরের সঙ্গে যদি একটা অরিজিনাল রেসিং পিজন, যেটার পিছনের পেডিগ্রি আছে, আগের জেনারেশনের রেজাল্ট আছে, পুরোপুরি সেটা অরিজিনাল রেসিং পিজন যদি হয়, তাহলে এই কবুতরের সঙ্গে আপনি জোড়া দিয়ে যদি বাচ্চা নেন, সেই কবুতর অবশ্যই অরিজিনাল আসবে। কিন্তু আপনি তো পেডিগ্রি জানেন না, লাইন জানেন না, সেক্ষেত্রে এই কবুতরের ভ্যালু একদম জিরো। সো আশা করি বুঝতে পারছেন। এই কবুতরগুলো আপনি আপনার অঞ্চলে বাজারে বিক্রি করতে পারবেন, বাচ্চা জোড়া ৫৫০, ৭০০ এরকম বিক্রি করতে পারবেন, রানিং জোড়া ১০০০, ১৫০০ এর মধ্যে বিক্রি করতে পারবেন। এজন্য আমরা সবসময় চর্চা করি অরিজিনাল রেসিং পিজন, পেডিগ্রি সম্পূর্ণ রেসিং পিজন এবং ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, তার রেফারেন্স দিয়ে পরবর্তীতে আমরা কিন্তু বিক্রিও করতে পারি এটা, বুঝতে পারছেন? আমার লফটে বেশ কিছু কবুতর ছিল, বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা, তাদের ঘরের কবুতর। পরবর্তীতে কবুতর কিন্তু আমি বিক্রি করে দিই। তো সেই কবুতর বিক্রি করতে কিন্তু আমার কোনো কিছু মনেই হয় নাই, আমার কিন্তু বিক্রি হয়ে গেছে, কারণ সেই সব ফেন্সিয়ারদের মানুষ চেনে। আলহামদুলিল্লাহ আমি যখন আমার লফটের কবুতরগুলা বড় হয় বা বড় যখন করি, আলহামদুলিল্লাহ কবুতরের বাচ্চাগুলো কিন্তু সেল হয়ে যায়, সেল ভিডিও দিয়ে বিক্রি হয়ে যায়। দুই একটা পেয়ার থাকে, পরবর্তীতে আমি আমার জন্য রাখি, তা না হলে ওই কবুতরগুলা পরবর্তীতে আরও কিছুদিন পরে আমি বিক্রি করে দিই, বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
সো আমার কবুতরগুলা মানুষ জানে যে এটা অরিজিনাল রেসিং পিজন, এখান থেকে নিলে কিছু একটা করা সম্ভব। আমরা যেহেতু এই বিষয়গুলো মেনটেন করি, স্বাভাবিক অর্থেই আমাদের মানুষ চেনে জানে। তো এই কারণে আমাদের কাছ থেকে যদি কেউ কবুতর নেয়, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করি। পরবর্তীতে যখন বিক্রি করতে যায় তখন আমাদের নাম বলে বিক্রি করতে পারে যে রেজন ভাইয়ের কাছ থেকে কবুতরটা নেওয়া ছিল, আপনি চাইলে নিতে পারেন। এরকম অনেকে আছে যারা আমাদের কাছ থেকে কবুতর নিয়েছে, পরবর্তীতে বিক্রি করছে, ভালো দামে বিক্রি করছে। তারপর থার্ড পার্টি যিনি তিনি আমাকে বলছেন যে ভাই আমি এই যে কবুতর নিছি, এটা কি আপনার কবুতর কিনা? বলছি হ্যাঁ এটা আমার কবুতর। তো এটা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো যারা ফেমাস, যাদেরকে মানুষ চেনে জানে, তাদের কাছ থেকে যদি আপনারা কবুতর নেন, সেক্ষেত্রে বিক্রি করার সময় আপনাদের বেগ পাইতে হবে না। এখন আমি বিক্রি করবো বলে এই কথা বলতেছি, বিষয়টা এমন নয় ভিউয়ার্স, আপনারা আমার কাছ থেকে নিয়েন না, কিন্তু যারা যাদেরকে চেনে মানুষ জানে তাদের কাছ থেকে কবুতর নেন। একটু দাম বেশি পড়লেও এইসব ফ্রেঞ্চাইজের কাছ থেকে কবুতর নিলে আপনারা পরবর্তীতে বিক্রি করতে পারবেন, এই সেক্টর কিছু একটা করতে পারবেন তারা, কারণ তারা খারাপ কবুতর লফটে রাখেন না, বুঝতে পারছেন? সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। একটা কবুতর ৫০০ কিলোমিটার থেকে আসলেই সেটা রেসিং পিজন হয়ে যাবে বিষয়টা এমন না, বা ৫০০ কিলোমিটার না আসতে পারলে যে সেটা আপনার রেসিং পিজন হয়ে যাবে বিষয়টা এরকম না ভিউয়ার্স। হ্যাঁ, আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে। ৫০০ কিলোমিটার থেকে আপনার বুনো কবুতর যেটা সেটাও আসতে পারে, তাকে যদি ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। বুনো যে কবুতর, যেটাকে আমরা জালালি কবুতর বলি, এই জালালি কবুতরও কিন্তু ৫০০ কিলোমিটার থেকে আসার অ্যাবিলিটি, ক্ষমতা তার আছে, কিন্তু তার ক্ষিপ্রতা, তার গতি রেসিং পিজনের মতো হবে না। হয়তো বা একদিন, দুই দিন, ৫ দিন, ১০ দিন গ্যাপ দিয়ে হয়তো বা সে আসতে পারে, বা দিনে দিনও ব্যাক করতে পারে, কিন্তু বাসায় আসলেই সেটা রেসিং পিজন না, কারণ তার গতি নাই। ১ ঘন্টা সে অতিবাহিত, সে ১০০ কিলোমিটার যদি আসতে পারে ১.৫ ঘন্টা ২ ঘন্টার মধ্যে, তাহলে সেটা অবশ্যই ভালো মানের একটা racing pigeon, original racing pigeon. So আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদিও আমি গুছায় কথাগুলো বলতে পারি না ভিউয়ার্স, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য। যদি ৫০০ কিলোমিটার থেকে একটা কবুতর আসতে পারে সেটা রেসিং পিজন হয়ে যাবে, আর আসতে যদি না পারে সেটা রেসিং পিজন হবে না, বিষয়টা এমন নয়। ভালো লাইনের কবুতর কালেক্ট করেন, পেডিগ্রি সম্পূর্ণ কবুতর কালেক্ট করেন, সেটা রেসিং পিজন, সেটা আসতে পারলেও রেসিং পিজন, আসতে পারলেও রেসিং পিজন। আর সাধারণ কবুতর বাজার থেকে আপনি কালেক্ট করছেন, আপনি কবুতরটা ছাড়ছেন, সেটা রেসিং পিজন হইতেও পারে বা নাও হইতে পারে, যে বিষয়টা এর আগে আমি বলছি ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।